আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য উত্তরবঙ্গের king Eicher four eight zero এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। উত্তরবঙ্গ থেকে Eicher four eight zero, three eight zero এগুলো গাড়ি যদি বলা হয় মহাজন পক্ষের তরফ থেকে যে বিক্রি করা হবে, তাহলেই কিন্তু দেখা যায় যে গাড়ি দুই টাকা কম বেশি সেগুলো আসলে কোনো বিষয় হয় না, মানে সেগুলো আসলে কোনো ঝামেলা হয় না, গাড়ি বিক্রি হয়ে যায়, সোজা কথা। এখন এই গাড়িটার বিজ্ঞাপন আমাদের চ্যানেলে দেওয়া ছিল কিছুদিন আগে, তবে দরদামের বিষয়টার জন্য আসলে গাড়িটা বিক্রি হয়নি। মহাজন পক্ষ আবার নতুন করে বিজ্ঞাপন দিচ্ছেন। এখন উত্তরবঙ্গের কিং ফোর এইট জিরো গাড়িটা বিক্রি করা হবে, ষোলোর গাড়ি। মহাজন পক্ষের তরফ থেকে বলা আছে দাম কমিয়ে দেওয়া আছে, ষোলোর গাড়ি। গাড়ির আউটসাইড কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, ইনসাইড কন্ডিশন অবশ্যই লোকেশনে এসে যাচাই বাছাই করবেন, সেটা আপনাদের দায়িত্ব। গাড়ির দাম চাওয়া হচ্ছে চার লাখ তিরিশ হাজার টাকা, চার লক্ষ তিরিশ হাজার টাকা। লোকেশন কুড়িগ্রাম। দুইটা ট্রলি রয়েছে, মানে ডালা, উত্তরবঙ্গে বলা হয় ডালা, দুইটা ডালা রয়েছে। তো দুইটা ডালার মধ্যে একটা ডালার দাম চাওয়া হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ, আরেকটার এক লাখ বিশ। তো দুইটা ট্রলি রয়েছে আর কি, সিঙ্গেল চাকার ট্রলি। তো আপনারা যদি কেউ ট্রলি নিতে চান এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ বিশ, দুইটা ট্রলি রয়েছে। আর গাড়ির দাম চাওয়া আছে চার লাখ তিরিশ হাজার টাকা, এটা গাড়ির দাম। এখন বাদবাকি বিষয়টা আপনারা কথাবার্তা বলতে পারেন, দরদাম আলাপ আলোচনা সেটা আপনারা করে নেবেন। গাড়ির লোকেশন হচ্ছে কুড়িগ্রাম, কুড়িগ্রামের আশেপাশে, সদরের আশেপাশে কুড়িগ্রাম যেহেতু, সুতরাং রংপুর, রাজশাহী, রংপুর থেকে যে কোনো জেলা উপজেলা থেকে খুব সহজেই চাইলে আসবেন। আর এইদিকে রৌমারী, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, তো এই দিক থেকেও কিন্তু চাইলে আসতে পারেন। দরদামের বিষয়টাও বলেছি, গাড়ির ইনফরমেশন মোটামুটি সব কিছু দিয়েছি। কোনো কিছু জানার বোঝার থাকলে অবশ্যই মহাজন পক্ষের নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন দিয়ে আপনারা কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন নিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
এরা ধরে দেখতে গোয়া টাটাইছে, এলা ঢাকনি খাও মহাজনি করতে গোয়া টাটাইছে।
পাঁচশো টাকা ইনকাম দিনে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার ইনকাম কাজ পায় জানিস।
হ্যাঁ ঠিক আছে।